ভারত এমন একটা জাতি, ভারতের সরকার এমন একটা জাতি, অসভ্য বলবো না কি বলবো না সাড়ে শয়তান বলবো, বা এদের কোনো চরিত্র নাই। আমরা যদি বিশ্বাস করি ভারত আমার বন্ধু, কখনোই না। ভারত সেভেন্টি ওয়ানের আগেও আমার বন্ধু ছিল না। আর সেভেন্টি ওয়ান যুদ্ধ সে ঘটেছে পাকিস্তানকে দুই টুকরা করার জন্য। আমার বঙ্গবন্ধুও স্বাধীনতা চান নাই, উনিও চাইছিলেন আস্তে আস্তে এই বাংলায় প্রধান, মানে বাংলায় একবার প্রধানমন্ত্রী হতে পারলে, প্রশাসনে বসতে পারলে, শাসনতন্ত্রে বসতে পারলে, আমরা ছিলাম মেজরিটি, পশ্চিম পাকিস্তানিরা ছিল দ্বিদের, পশ্চিম পাকিস্তানিরা ছিল মাইনরিটি। একটা সময় হয়তো আমরাই পাকিস্তান রুল করতাম, বা দুই পাকিস্তান মিলে হয়তো ভালোই একটা অবস্থানে যেতে পারতাম, ইতিহাস ভিন্ন হতে পারত। যাই হোক, সময়ের বিবর্তনে বা ওই সময়কার ইয়েতে এবং ভারতের ইন্ধনে, রয়ের ইন্ধনে, যেটা ষাট বাষট্টি থেকেই শুরু হয়েছে ভারতের ইন্ধন, এত ইতিহাস তো এখানে বলা সম্ভব নাই, যারা বোঝার তারা বুঝে নেবেন, যারা না বুঝবেন তারা বই পড়ে নেবেন। তো সেটা হচ্ছে যে ভারত সে ফর্টি নাইন থেকেই তো সাতচল্লিশে ভাগাভাগি হয়ে গেল, ফর্টি নাইন থেকেই তারা চেয়েছে আবার কিভাবে দুই বাংলা এক করবে, আবার সেটা তখন থেকেই তারা প্লট করে যাচ্ছে, একটার পর একটা একটার পর করে যাচ্ছে এই দেশে। আর রাম বামদের দিয়ে ঢুকায় রাখছে, তারপরে দালাল তৈরি করছে, মিডিয়া তৈরি করেছে, সাংস্কৃতিক ক্ষেত্রে তারা তৈরি করেছে সকল জায়গায়। এই রামবামরাই কিন্তু তাদেরকে সহায়তা করে আসছে, কেউ স্বীকার করুক আর না করুক, যার জ্ঞান বুদ্ধি আছে সে বই বই পড়লেই এবং জানলেই, ইতিহাস পড়লেই বুঝে নিতে পারবে। আচ্ছা, এখন কথা হচ্ছে দ্বিচারিতা তো সে করবেই। আরে ভাই, ষাট কোটি লোকের বাজার হারাইছে, ষাট কোটি লোক কেমনে? আমরা বিশ কোটি লোক যা কনজিউম করি, আমরা একজন কিন্তু ওদের তিনজন যা কনজিউম করে সেটা সমান। বাঙালি কিন্তু অতিথি অতিথি পরায়ণ, লেবাসলি খরচ করে, ওদের মতো চেপ্পা চেপ্পা খরচ করে না। ততএব বিশ কোটি লোকের বাজার মানে ষাট কোটি লোকের বাজার। এই ষাট কোটি লোকের বাজার হারায় গেছে, হারায় ফেলছে তারা। বুঝতে পারছে তাদের মাথা কি পরিমাণ খারাপ, তাদের অর্থনীতি এখন কি পরিমাণ খারাপ। তারা পুরা বিশ্বের সাথে এক ঘরে হয়ে আছে, তার ব্যবসা বাণিজ্য সব ই হয়ে গেছে। কলকাতার কথা চিন্তা করেন, চিন্তা করেন ভারতের বিভিন্ন জায়গার হাসপাতালগুলার কথা, হোটেলগুলার, ট্যুরিজম, এবং ত্রিপুরার কথা। ত্রিপুরার জিনিসপত্রের দাম আট গুণ নয় গুণ হয়ে গেছে। তারপর আভ্যন্তরীণ চাপ আছে, ওদিকে তার সেভেন সিস্টার যায় যায় করতেছে। তো সে তো একটু হ্যাডম দেখানোর চেষ্টা করবেই, মানে আমি খুব শক্তিশালী রে, এটা চেষ্টা করবেই। আসলে তো সে যে ভুয়া, সে যে ভুয়া, তার ভিতরে কিছু নাই অলরেডি, মানে কি বলবো, এটা ঠনঠনা হয়ে গেছে। তো এটা সে বুঝাইতে দিবে না, তো বুঝতে দিবে না। তো তো হ্যাঁ, আয়তনে বড় দেশ, আর আমাদের দেশে কিছু মানে কি বলবো, মানে ভাষা তো খারাপ হয়ে যায়। এত মানে মূর্খ আছে, এত অন্ধ লোক আছে যারা মনে করেন ভারত না জানি কত মহান। আরে ভাই, এত সোজা নাকি? সেভেন্টি ওয়ানে আমরা যুদ্ধ করেছি, আমাদের সাথে সাথে ভারতের ফোর্স এসেছে। আর এখন আমরা না মুক্তিযোদ্ধা না শুধু, আমরা পুরো আঠারো কোটি লোক তাকে রেজিস্ট করবে। Do you understand? আমরা আঠারো কোটি লোক এক, খাদ্যাভ্যাস এক, ভাষা এক, কাপড় চোপড় এক, কথাবার্তা এক, সবকিছুতে কালচার এক। তো আমরা একটা বিরাট শক্তি। এই শক্তিটাকে ভাগ করার জন্যই কিন্তু জাতিকে মানে দ্বিধা বিভক্ত করে রেখেছিল, দ্বিখণ্ডিত করে রেখেছিল সেই গত কত বছর যাবত। আর এই গত ষোলো বছর সাকসেসফুলি তা সেটা করেছে তারা, এই চেতনা বিক্রি করে, একাত্তর বিক্রি করে। একাত্তর বিক্রি, যারা অ্যাকচুয়াল মুক্তিযোদ্ধা তারা কোনদিন পদকের জন্য যায় নাই, সার্টিফিকেট নিতে যায় নাই। এই যে সিঙ্গার ছিলেন আমাদের আজম খান, জানেন তো আজম খান মারা গেছে। আজম খান, ফেরদৌস ওয়াহিদ ওই সময়কার, তারপরে আরো অনেকে ছিল। তো আজম খান তো সে সার্টিফিকেটই আনতে যায়নি, অনেকে যায় নাই। অনেক গ্রামে যারা যুদ্ধ করেছে, অনেকে যারা, তারা তো সার্টিফিকেট নেয় নাই, পায়ও নাই, কোনো সুবিধাও পায় নাই, এরকম আছে। আমরা যারা শহুরে বাবু, আমরা যারা ধরেন একটু ফৌজে আছি বা অন্যরা আছি, দেখেন না বীর প্রতীক গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড বেশি কারা পাইছে। তো এই এরাই কিন্তু কি হয়েছে। আপনি আমাকে বলেন, এই যে গত ষোলোটা বছর হাসিনা এত টর্চার করছে, একটা সঠিক মুক্তিযোদ্ধা, একটা খেতাবওয়ালা মুক্তিযোদ্ধা হাসিনার বিপক্ষে কথা বলছে? বলছে? বীরউত্তম তারা তো বেঁচে আছে, বীরশ্রেষ্ঠতা তো স্পটে চলে গেছে। কম বেঁচে ছিল আমার জাত ভাইদের মধ্যে ছিল না, সবচেয়ে বেশি তো আমাদের জাত ভাইদের মধ্যে, বাইরেও ছিল। তো তারা কি একটা কেউ মুখ খুলেছে হাসিনার এই রিপ্রেশনের বিরুদ্ধে? আর একাত্তরে আপনারা বলছেন বৈষম্য বৈষম্য, আরে বৈষম্য না কি ছিল, কৈষম্য ছিল। সামনে দুইটা বই আসবে যদি বই মেলা হয় বা না হয়, তাতে দেখবেন অ্যাকচুয়ালি কয় টাকা, কয় টাকার মালিক আমরা, আমাদের ইকোনমি কি ছিল, ওদের ইকোনমি কি ছিল, সব কম্পারিজন করে একটা বই আসবে, বুঝতে পারবেন। মিথ্যা রচনা, মিথ্যা ইতিহাস গিলানো হয়েছে, মিথ্যা গল্প শোনানো হয়েছে। ওই সময়ে সত্তরের একাত্তরে যারা ঢাকা আসতো, ঢাকা থেকে ধরেন রংপুর যাইতো, বগুড়া যাইতো, বরিশাল যাইতো, গিয়া ওই আশেপাশের লোক জড়ো হইতো, কিরে ভাই ঢাকার খবর কি? ওরা রসায় রসায় যেটা বলতো ওরা ওইটাই বিশ্বাস করতো, মিথ্যাগুলাই, এই তোফাইল মোফাইল গংদের এগুলাই বিশ্বাস করতো। কারণ ওই সময় ঘরে ঘরে টিভি ছিল না, ল্যান্ডফোন তো আমি ঢাকার ছেলে, আমার বাসায় তো ল্যান্ডফোন ছিল না, তারপরে টেলিভিশন আমার বাসায়ও ছিল না সত্তরে, দুই ব্যান্ডের রেডিও ছিল, তার ফেসবুক সোশ্যাল মিডিয়া তো প্রশ্নই উঠে না। এখন তো কেউ কিছু মিথ্যা বললেই থার্টি সেকেন্ডসের মধ্যেই কিন্তু ভেরিফাই করে ফেলানো যায়।
এই ভেরিফিকেশন সুযোগটা তখন ছিল না, ওই ভুলভাল তখন বুঝাইছে। যাই হোক, what ever the case, আমরা স্বাধীনতা পেয়েছি, একটা ম্যাপ পেয়েছি, কিন্তু আসলে কি আমরা স্বাধীন হয়েছি? আমরা সেপারেট হয়েছি। সেপারেট হওয়ার সাথে সাথেই ওদের করতলে চলে গেছি। চুক্তি করছে না তাজউদ্দিন সাহেব, ওখানে বসেই চুক্তি করছে না। ছিয়ানব্বই সাল পর্যন্ত আর্মির স্ট্রেংথ বাড়ানো যাইতো না। আমরা কিভাবে করতাম যে এই দেড় লাখ দেড় লাখে রাখতে হবে, কিন্তু ব্যাটালিয়ন বাড়াবো। ব্যাটালিয়ন সাড়ে সাতশো জায়গায় কমায়া টিউএনটি অর্গানাইজেশনাল চার্জ, যেটা টিউএনতে ওই নতুন ব্যাটালিয়ন করলে অন্য ব্যাটালিয়ন থেকে দশজন কমায়া, যাতে টোটাল ঠিক থাকে। পঁচিশ সালে পঁচিশ সালের চুক্তি ছিল না, গোলামী চুক্তি। তো তারপরে স্বাধীনতার পরপর মেজর জলিল কেন খেতাব পান নাই? ইতিহাসগুলো পড়ে পড়ে দেখতে বলেন ইয়াং জেনারেশনকে। ওই দক্ষিণবঙ্গের কলকারখানা সব খুলে প্যাক করে ট্রাকে ট্রাকে নিয়ে যাচ্ছিল, জলিল বাধা দিছে, তাই জলিলকে ওই পারের ইশারায় আমার মুজিব দাদা ওই তাদের তাকে আর ই করেন নাই, দেন নাই, তাকে অ্যারেস্ট করছে, ই করছে। ধর্ষকের প্রথম জনক কে? তারপর আপনার ইয়ে কি বলে ক্রসফায়ারের প্রথম জনক কে? সন্ত্রাসীর প্রথম জনক কে? নাজিমুদ্দিন রোডে পুরান সংসদ ভবন ছিল চুয়ান্ন সালে না ছাপ্পান্ন সালে। স্পিকারের নাক ভাঙছিল কে? মাইকের ওই পিছনের ব্যাক ইয়েটা দিয়ে। তারপরে মোজাম্মেল ধর্ষক কই? মেজর নাসিরের বইতে ছিল তো। তারপরে সেই নাসিরকে ইয়ে মোজাম্মেল ধর্ষককে মাফ করে দিয়েছিল কে? তো ইতিহাস টোটালটাই। এবং এই ষোলো বছর তো আরো পাকাপোক্ত করে মুজিব বন্দনা, জাতীয় কন্যা, কি নাম, জননেত্রী জননেত্রী না কি বলে, শেখ হাসিনা, এদের কত বন্দনা বই পুস্তকে সব জায়গায় করেছে। That was a total first total মিথ্যা, জাতিকে ধোকা দিয়ে গেছে। এখনো চেতনা বিক্রি করে খেয়ে যাচ্ছিল। রাখেন আপনি এসব চেতনা। তো এখন হ্যাডম দেখানোর জন্য ওরা বার্গেন করবে, এ দিতে চাবে না। হ্যাঁ, আসলে তো হ্যাডমের কিছু নাই। আমরা আঠারো কোটি লোক জাগ্রত আছি, জুলাই যোদ্ধারা জাগ্রত হচ্ছে, জেনজি জাগ্রত আছে। হ্যাঁ, মনে করছে দর কষাকষি করে পার পেয়ে যাবে, এত সহজ না। তার সেভেন সিস্টার কি সে রাখতে চায়? সেভেন সিস্টার রাখতে চায়? সে তার ইকোনমি ইমপ্রুভ করতে চায়? তার আভ্যন্তরীণ চাপ, আভ্যন্তরীণ গোলযোগ অনেক আছে, এগুলা কি সে মেটাতে চায়? যদি চায় বেটা, তাহলে বাপ বাপ করে সোজা লাইনে চলে আয়। তুমি দিবা না, ঠিক আছে, দেখা যাক, দিও না। তার আগে আমাদের দেশের ভিতরে যে এই কুলাঙ্গারগুলো আছে, মীরজাফর, বেঈমান, তারপরে বিভিন্ন ধরনের গণ্যিকা আছে, গণ্যিকা বেশ্যা না বলে একটু ভালো ভাষায় বললাম, গণ্যিকা আছে, এইগুলাকে ঠিক করতে হবে, এইগুলাকে সাইজ আপ করতে হবে, এগুলাকে মুসলমান বানাইতে হবে। এগুলা নালায়েক হয়ে গেছে, এগুলা না হিন্দু না মুসলমান না খ্রিস্টান। এই গোষ্ঠীটাই মীরজাফরি করে যাচ্ছে। এটা সব সেক্টরে আছে, সরকারি, বেসরকারি, ব্যবসায়ী, পলিটিক্যাল, সব জায়গায় আছে। তো এইগুলার কারণে এত পেরে পেরে উঠছিল তারা। কিন্তু আমাদের জেনারেশন জেন কি জেট যখন জেগে উঠলো তখন আর পারলো না। এটা কে দিছে? আল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ তার নিজের হাতে এটা করাইছে। দেখেন আমরা কল্পনা করছি এই দুধের বাচ্চাদের হাত ধরে কিন্তু আল্লাহ তাকে উৎখাত করে ছাড়ছে। এই ফেরাউনকে বাড়তে দিছে, বাড়তে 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 এমন একটা পর্যায়ে গেছে যখন আল্লাহর রহমত আসছে এবং তাদেরকে আমরাই করছি। তো এই দ্বিচারিতা সে করতেই থাকবে, সময় ক্ষেপণ করতেই থাকবে এবং একই সাথে যদি কিছু দুষ্টামি করা যায় টাইমটা প্রলম্বিত করবে।
সাহেব দিতে আসবো।
না না দুষ্টামি করতে গেলে একটু শুনেন, সে চাবে এটা ইলেকশন পর্যন্ত ঠেকাইতে। আমি বলে দিচ্ছি, এই দুষ্টামি করে দেই দিচ্ছি দেই দিচ্ছি করে ইলেকশন পর্যন্ত ঠেকাতে যাবে, কারণ ইলেকশনের আগ দিয়ে সে একটা গ্যাঞ্জাম লাগাবে। ইলেকশন আগ দিয়ে আপনি নিশ্চিত থাকেন ও এত সাধু না, সাড়ে শয়তান, ভারত সাড়ে শয়তান, ও একটা গ্যাঞ্জাম লাগাবে। আমি জনগণকে বলবো এ ব্যাপারে, জুলাই যোদ্ধাদেরকে বলবো এবং আঠারো কোটি জনগণকে বলবো সজাগ দৃষ্টি রাখবেন। এবং ওই শয়তান ভর করছে কার উপরে? শয়তান বর্তমান রাজনৈতিক দল যেগুলো আছে বেশিরভাগ একটা দলে, আর অল্প কিছু সব দলে দলে পা রাখছে, ওই গিয়ে ইট রাখছে, সবগুলোর উপর ডান বাম এগুলার ভিতরে ইয়ে রাখছে, মিশে গেছে। তা আমাদের দেখেন রাজনৈতিক দলগুলোর চরিত্র দেখেন, চরিত্র দেখেন, এরাই কিন্তু এদেরকে পনেরো বছর এই বিএনপি জামাত এদেরকে পিটাইছে, খুন খারাপি করছে, জেলে পচাইছে। তো এরাই কিন্তু আবার এদের টাকা পয়সা নিয়ে মিলমিলাপ করে গেছে। এই বিএনপির এই নেতারা কিন্তু নিজের কর্মীর রক্তের সাথে বেইমানি করল, জাতির সাথে তো করলোই।